Barak Valley Volunteers Blood Donors ফোরামের রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টিভিত্তিক কমিটির উদ্যোগে বিশ্ব রক্তদাতা দিবস উদযাপন। রামকৃষ্ণনগর নেতাজি বাগের সন্ধ্যা 6 ঘটিকায় প্রথমে নোবেল জয়ী ও রক্তের এবিও গ্রুপের আবিষ্কারক কার্ল ল্যান্ডস্টেইনারের প্রতিকৃতিতে মাল্যদান করেন বরাক valley blood donors ফোরামের করিমগঞ্জ জেলা সভাপতি ডক্টর কৃষ্ণরঞ্জন পাল। পুষ্পার্ঘ্য অর্পণ করেন বরাক valley volunteers blood donors ফোরামের রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টিভিত্তিক কমিটির সম্পাদক মৃগাঙ্ক পুরকায়স্থ, সহসভাপতি কৃষ্ণ চৌধুরী, সহ সভানেত্রী ডক্টর মালা শর্মা, কদমতলা হাই স্কুলের প্রধান শিক্ষক অরুণ চৌধুরী, প্রাক্তন শিক্ষক হিমাংশু শেখর দেবরায়, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সভাপতি বিশ্বতোষ সেন, রামকৃষ্ণনগর ব্লক প্রাথমিক শিক্ষা সম্মিলনীর সম্পাদক সত্যজিৎ বিশ্বাস। এদিন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয় সংস্থার পক্ষ থেকে। রক্তদাতা দিবস উপলক্ষে রক্তের বিভিন্ন দিক নিয়ে অনুষ্ঠানে আলোকপাত করে বক্তব্য রাখেন মৃগাঙ্ক পুরকায়স্থ, ডক্টর কৃষ্ণরঞ্জন পাল, ডক্টর মালা শর্মা, অরুণ চৌধুরী, সত্যজিৎ বিশ্বাস, কৃষ্ণ চৌধুরী, বিশ্বতোষ সেন, হিমাংশু শেখর দেবরায়, রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থার সহ সভাপতি সৈকত দত্ত চৌধুরী, শিক্ষক স্মরণজিৎ বিশ্বাস ও সন্দীপ দত্ত। অনুষ্ঠানের শেষ পর্যায়ে গত 25শে ডিসেম্বর রামকৃষ্ণনগর রক্তদান শিবিরে 25 জন যারা রক্ত দিয়েছিলেন, তাদেরকে শংসাপত্র দিয়ে উৎসাহিত করা হয়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
গিয়ে বিশ্ব রক্তদাতা দিবস। এই রক্তদাতা দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেছেন আমাদের সংস্থার সাধারণ সম্পাদক মৃগাঙ্ক পুরকায়স্থ মহাশয়। আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমি আজকের এই অনুষ্ঠানে উপবিষ্ট, সমাগত, আগত যারা বন্ধু বান্ধব আছেন, মঞ্চে যারা আছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই। আজকে বিকেল দিকে আমি মোবাইল দেখছিলাম, মোবাইলে দেখতে পেলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রক্তদান করছেন। আমি প্রথমে ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্যালুট জানাই। আমরা যারা আগে রক্তদান করেছেন, প্রত্যেককেই আমি আজকে আমার স্যালুট জানাই। এবং আজকের দিনের উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে যারা রক্তদান করে গেছেন বা করছেন, এবং আগামীতে করবেন, তাদেরকে আহ্বান জানানো, তাদেরকে শুভেচ্ছা জানানো, তাদেরকে অভিনন্দন জানানো, কারণ তারা মানুষের জন্য কাজ করে যাচ্ছে।
রক্তদান করার জন্য সচেতনতা বৃদ্ধির জন্যই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই যে বিধানসভা ভিত্তিক রক্তদান সংগঠনের আমিও একজন সদস্য। গত 25 ডিসেম্বর আমরা যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম, সেখানে আমার একটা ধারণা ছিল হয়তো পাঁচ সাতজন লোক স্বেচ্ছায় রক্তদান করতে পারবে, সেখানে রক্তদানে আমরা আমাদের উদ্দেশ্যটা বিফল হবে। কিন্তু সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমরা দেখতে পারলাম যে আমাদের মাননীয় সম্পাদক মহাশয় বলেছেন অন্তত 50 জন লোক এসেছে। আমরা রক্ত সংগ্রহ করতে পারিনি, মানে মানুষের উৎসাহ আছে, কিন্তু আমরা লোককে রক্তদানের জন্য মোটিভেট করতে পারছি না। আমি আজকের দিনে এই মহতী অনুষ্ঠানে সবার কাছে আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে এইভাবে আজকের যে অনুষ্ঠান হয়েছে, শুধু আজকের এই অনুষ্ঠান না, আরও এইভাবে আমরা কিভাবে রক্তদান করার জন্য মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারি, সেই হিসাবে আমার একটা প্রপোজাল হলো, আমরা তো বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, সাংস্কৃতিক অনুষ্ঠান করে।